কি দাদাটা কি আছে?
দাদা ইলিশ আছে।
ইলিশ এরকম ভাবে যাচ্ছে?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল হচ্ছে। হ্যাঁ, যাবে তো ব্যাঙ্গালোর যাবে ফ্লাইটে।
এটা ব্যাঙ্গালোর যাবে ফ্লাইটে।
হ্যাঁ, ব্যাঙ্গালোর।
এখানে পমফ্রেট আছে, পমফ্রেট পমফ্রেট কিরকম দাম আছে দাদা?
ভালো পাবদা আছে, আশি একশো গ্রাম সাইজ পাবদা হবে।
আশি থেকে একশো গ্রাম।
হ্যাঁ,
কাঁচা তরোয়াল, একে বলে কাঁচা তরোয়াল, ফিতে মাছ, লম্বা লম্বা হবে, দেখো বড় বড় সাইজ।
কাঁচা তো কি মাছ এটা? ফিতে মাছ। আচ্ছা, এইখানে দেখুন সাইজগুলো, লুম্বা শাটিং, এটা চালা লুম্বা শাটিং মাছ দেখুন কি কত করে দাম আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে চলে এসেছি হাওড়ার অন্যতম বিখ্যাত সাঁকরাইল মাছের বাজার। এই মাছের বাজারে কীরকম কী মাছের কালেকশন রয়েছে, কী কত রকমের মাছ আছে না আছে, কীভাবে এরা বিক্রি করে না করে, কীরকম কী রেট আছে না আছে, সবই আমরা খুঁটিনাটি জেনে নেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরও জানাবো এবং কীভাবে আসবেন না আসবেন সেটাও আপনাদের জানাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। যারা অনুষ্ঠান বাড়ির জন্য মাছ নিতে চাইছেন বা যারা বিজনেসের খাতিরে মাছ নিতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি একটু হেল্পফুল হতে পারে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোই দেখতে থাকুন। আর ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Marketwala Tubai এরকম ভিডিও করে থাকে, মার্কেট হাট বিভিন্ন শপের ভিডিও করে থাকে আপনাদের শপিংয়ের সুবিধার্থে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট করবো না, আগে গিয়ে মাছের কালেকশানগুলো দেখে নিই। কাকা কীরকম দাম আছে? কাকা কাকা কীরকম দাম আছে কাতলা? আড়াইশো টাকা কেজি। কীরকম সাইজ হবে এক একটা? চার কেজি এক একটা সাইজ হবে। ও দানব মাছ। আর এগুলো
রুইগুলো একশো আশি টাকা, দু কিলোর ওপরে ওজন।
দু কেজির ওপর ওজন আছে রুই, একশো আশি, একশো আশি টাকা, একশো আশি টাকা। দেখি চলুন আরও কি আছে।
দেখুন মাছ দেখুন, সুন্দর সুন্দর মাছ, আড়াইশো নাই, খালি দুশো দশ টাকা কিলো, দুশো দশ টাকা কিলো।
দুশো দশ টাকা কেজি। আচ্ছা, কটা একটা নিলে হবে না আরও বেশি করে নিতে হয়?
হ্যাঁ, একটা থেকে মিনিমাম স্টার্ট।
আচ্ছা,
ভালো পাবদা আছে দেখুন, ভালো পাবদা আছে, আশি একশো গ্রাম সাইজ পাবদা হবে।
আশি থেকে একশো গ্রাম,
হ্যাঁ, দুশো সত্তর টাকা কিলো।
দুশো সত্তর টাকা কেজি মাত্র,
হ্যাঁ, ভালো পোয়া হবে দেখুন, ভালো ইন্টারন্যাশনাল পোয়া হবে, দেড়শো টাকা কিলো। ভালো মাছ, মাঝে কান দেখে নিন, দেখুন কান দেখুন।
মাত্র। কি আছে বলো? সব কটা মাছই মানে কত নিতে হবে মিনিমাম?
মিনিমাম দু কিলো থেকে স্টার্ট। হ্যাঁ, পাইকারি মার্কেট দু কিলো থেকে স্টার্ট।
মিনিমাম দু কেজি থেকে স্টার্ট। আচ্ছা, দেখি এখানে কি দাদাটা কি আছে?
দাদা ইলিশ আছে।
ইলিশ এরকম ভাবে যাচ্ছে?
হ্যাঁ, ইন্টারন্যাশনাল হচ্ছে। হ্যাঁ, যাবে তো ব্যাঙ্গালোর যাবে ফ্লাইটে।
এটা ব্যাঙ্গালোর যাবে ফ্লাইটে।
হ্যাঁ, ব্যাঙ্গালোর।
আচ্ছা, এর মধ্যে পুরো প্যাকিং করে পাঠিয়ে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ, পুরো বরফ দিয়ে প্যাকিং করে দিয়ে দিয়েছি, এক কিলো দুশো সাইজ মাছ।
আচ্ছা, মানে আপনারা এখান থেকে বাইরেও পাঠিয়ে দেন বলে দিলে।
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিই।
আর যদি কোনো ধরুন বিয়ে বাড়ি বা টিয়ে বাড়িতে অর্ডার দেয় আপনারা পাঠিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো নম্বর আছে?
হ্যাঁ, নম্বর আছে six two nine one seven eight four two one seven.
নম্বর এটা তাহলে বলে দিন। Six two nine one seven eight four two one seven. এই নম্বরে ফোনে কটা কন্ট্যাক্ট করলে পার্টিদের সাথে কন্ট্যাক্ট করে আপনি মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, আপনার এটা ঠিক আছে। দেখি অন্য জায়গায় দেখি। ভেটকি দেখতে পেয়েছি। ভেটকি ভেটকি কত গো?
সাড়ে চারশো টাকা কিলো।
সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি ভুটকি আছে দেখুন সাইজে। কত ওজন আছে?
আড়াই থেকে তিন কিলো।
আড়াই কেজি থেকে তিন কেজি ওজন আছে। তোপসে কত?
সবচেয়ে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। মিনিমাম কত নিতে হবে দাদা? এক কেজি দু কেজি দেবে?
দু কিলো মিনিমাম, দু কিলো, দু কিলোর নিচে মাছ বিক্রি নেই।
মিনিমাম দু কেজি। আচ্ছা,
যত কমই নেন দু কিলো নিতে হবে।
আর তেলাপিয়াটা কত?
একশো কুড়ি টাকা কিলো।
তেলাপিয়া একশো কুড়ি টাকা মাত্র। আচ্ছা, ঠিক আছে। পাবদা দেখ, পাবদা মাত্র আড়াইশো টাকা কেজি।
পাবদা আড়াইশো টাকা কিলো।
পাবদা দেখুন আড়াইশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা দাদা, এই মার্কেটটা কখন খোলে?
তিনটে থেকে, ভোর তিনটে থেকে, ভোর তিনটে থেকে নটা নটা পর্যন্ত, সকাল নটা পর্যন্ত,
রাত্রি তিনটে আর সকাল নটা পর্যন্ত। প্রতিদিন বসে, কোনোদিন বন্ধ থাকে না?
তিনশো পঁয়ষট্টি দিন।
আচ্ছা, এই ইলিশ দেখতে পেয়েছি। ইলিশ, ইলিশ কত করে?
ইলিশ বারোশো টাকা,
বারোশো টাকা কেজি। কত সাইজ আছে গো এক একটা?
আটশো নশো।
আটশো নশো সাইজের।
এই মাছটা বিক্রি একশো তিরিশ টাকা কিলো। এইটা বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কিলো।
চ্যাং মাছ আর শোল মাছ কত দাম আছে?
এসো চ্যাং মাছ, শোল মাছ একশো কুড়ি টাকা কিলো, একশো কুড়ি টাকা কেজি।
একশো কুড়ি টাকা কেজি। আর কত নিতে হবে মিনিমাম? এক কেজি নিলে দেবে না আরো বেশি নিতে হবে?
হ্যাঁ, এক কিলো পাবো না, দু কিলো পাল্লা।
আচ্ছা, দু কেজি করলে দু কেজি নিলে দিয়ে দেবে।
হ্যাঁ, সব মিক্সিং করে, না বিজয় নেওয়া যাবে না।
একশো সব মিক্স মিক্সিং করে নিতে হবে, মানে বেছে বেছে নেওয়া যাবে না? আচ্ছা, বেছে নেওয়া যাবে না।
আচ্ছা, চুনো আছে আশি টাকা কিলো, আশি টাকা কিলো, মিক্সিং আছে।
এটা কত? এও মিক্সিং আছে। আচ্ছা,
চুনো পুঁটি যা নেবেন সব পাবেন।
আর কুচো চিংড়ি যেগুলো কুচো মাত্র আশি টাকা কেজি,
আশি টাকা কিলো, শুধু আশি টাকা কেজি।
শুধু আশি টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখি অন্য স্টলে আর কি কি আছে। তো এখানে অনেক মাছের কালেকশন দেখতে পাচ্ছি। এই গলদা চিংড়ি কত দাদা? চারশো টাকা কেজি। আর ওটা ছশো টাকা। আর আহ সাইজ একশো গ্রামের সাইজ আছে এক একটা। আর এটা এটা পঞ্চাশ গ্রামের সাইজ আছে। কোথাকার মাছ আছে? হ্যাঁ, মালঞ্চর মাছ। আচ্ছা, আর বে কত? এটা আশি। এটা কি মাছ আছে? চাঁদা মাছ আছে, আশি টাকা কেজি। তোপসে আছে, তোপসে, তোপসে নামে তোপসে ফ্রাই মনে পড়ে। তোপসে কত বললে দাদা? সাড়ে তিনশো টাকা কেজি তোপসে। দেখুন তো দাদা এখান থেকে মাছ নিচ্ছে। আপনি মাছ নিচ্ছেন?
আমি ফিশ ফ্রাইয়ের মাছ কাটি,
ফিশ ফ্রাই মাছ কাটেন? আচ্ছা, আপনি মাছ কেটে দেন এখান থেকে। আচ্ছা, তো বলছি এখান থেকে যারা ধরুন বিয়ে বাড়ির জন্য মাছ নিতে এলো, তো আপনারা এখান থেকে পুরো ফিলে করে কেটে দেবেন, তাই তো? কীরকম কি রেট আছে আপনাদের?
কিলোয় কুড়ি টাকা।
কুড়ি টাকা কেজি নেন, তাই তো? সঙ্গে সঙ্গে মানে কেটে দিয়ে দেবেন, রেডি করে দিয়ে দেবেন।
মাছ এখান থেকে কিনে নেবেন, আমরা কেটে দেবো।
কেটে দিয়ে দেবে। আচ্ছা দেখুন এখানে গেলে মাছ কিনবেন, সঙ্গে সঙ্গে এরা দাদারা কেটেই আপনাদের পুরো রেডি করে দিয়ে দেবে। কুড়ি টাকা কেজি নিচ্ছে, মাত্র কুড়ি টাকা কেজি। যে কোনো মাছই কুড়ি টাকা কেজি, আলাদা আলাদা।
না না, সব মাছ আলাদা আলাদা আছে।
কাতলা, কাতলা কত নেয়?
কাতলা মাছ আলাদা আছে। কাতলা মিনিমাম সাত টাকা নেয়, কিলোই সাত টাকা।
সাত টাকা। আচ্ছা কিলো সাত টাকা কিলো কাতলা নেয়।
তার তোপসে আছে, পাবদা আছে, গলদা চিংড়ি আছে, পমফ্রেট আছে, সব আলাদা আলাদা রেট।
আচ্ছা চিংড়ি কত নেয়?
চিংড়ি কিলোই পঁচিশ টাকা নেয়,
পঁচিশ টাকা কেজি, মানে অ্যাভারেজ ওই কুড়ি টাকা এরকম অ্যাভারেজে নেন।
কুড়ি পঁচিশ এরকম অ্যাভারেজ।
আচ্ছা
আর কাতলা মাছটা সব থেকে রেট কম, ওটা সাত টাকা কিলো।
সাত টাকা, বড় মাছ তো অনেকটা। হ্যাঁ দেখলেন এখান এই মার্কেট থেকে যখন মাছ কিনবেন বাড়ির অনুষ্ঠানের জন্য, তো এরা এখানে মাছ কাটার লোক রয়েছে, মাছ কেটে দেবে। বিভিন্ন রকম রেট রয়েছে, সাত টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, বিভিন্ন রকম মাছের বিভিন্ন রকম দাম রয়েছে। তো আপনাদের এখানে চিন্তা করতে হবে না, এখান থেকেই মাছ কেটে আপনারা বাড়ি নিয়ে চলে যেতে পারবেন, একটা সুবিধা রয়েছে। এটা আছে।
এটা রুই,
আচ্ছা রুই দেখুন কত রুই, কিরকম দাম আছে দাদা?
এটা একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা কোথাকার রুই আছে এগুলো?
এটা অন্ধ্রপ্রদেশ।
অন্ধ্রপ্রদেশের। আচ্ছা এক একটা সাইজ কিরকম হবে?
এ এক কিলো থেকে দেড় কিলো,
এক থেকে দেড় কেজি সাইজ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা বলছি দাদা, এই যে মাছগুলো যে নেবে, এক মানে মিনিমাম একটা নিতে, মানে এক পিস যদি কেউ নেয় সেটা দেওয়া যাবে?
এক কিলো হবে না, পাঁচ কিলো দিতে হবে।
মানে মিনিমাম পাঁচ কেজি, মানে দুটো মাছে যদি পাঁচ কেজি হয় তাহলে দুটোও দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো বলছি দাদা, আপনাদের যদি কেউ এখানে এসে মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব মাছ তো এখান থেকে পেয়ে যায়, তো বলছি যদি আপনারা এখানে এসে নিতে হবে না, মানে ফোন করে দিলেও আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে। না না, এসে নিতে হবে, মাছ দেখে দাম করে নিতে হবে।
আচ্ছা এসে দাম করে নিতে হবে। আচ্ছা আপনারা যদি অর্ডার করে দেয় সেক্ষেত্রে আপনারা পাঠাবেন না,
না, অর্ডার করলে হবে, এক সপ্তাহ আগে অর্ডার করলে রেট করে অর্ডার করতে হবে,
এক সপ্তাহ আগে অর্ডার করে দিতে হবে। আচ্ছা অর্ডার করে দিলে আপনারা পাঠিয়ে দিতে পারবেন।
পাঠানো যাবে, গাড়ি ভাড়া লাগবে।
আর আপনাদের কি শুধু, হ্যাঁ সে তো গাড়ি ভাড়া ট্রান্সপোর্ট খরচা লাগবেই, শুধু কি মানে এই রুই আর কাতলাই আছে আপনার কাছে?
রুই কাতলা চিংড়ি কিলো শেষ হয়ে গেছে, ইলিশ থাকে, ইলিশ থাকে।
আচ্ছা তা আপনার দোকানের নামটা কি আছে?
Singhbahini fishery
এই যে নামটাও দেখিয়ে দিচ্ছি, সিংহবাহিনী ফিশারি। তো দাদাদের যদি মানে মাছ নিতে চাইছে তো তাহলে এক সপ্তাহ আগে থেকে আপনারা যদি অর্ডার করে দেন তো দাদাদের মাছ পাঠিয়ে দিতে পারবে। তো দাদা আপনার নম্বরটা যদি ডিটেলস জানতে চায়,
seven seven double zero three one double four three five eight.
seven double zero three one double four three five eight, এই নম্বরে ফোন করলে আপনারা মাছ সম্বন্ধে ডিটেলস বলে দেবেন এবং কীভাবে কী প্রসেসটা বলে দিতে পারবেন। আচ্ছা তো দেখে নিলেন মাছ দাদারা যত লাগবে যত লাগবে সবই মোটামুটি দাদারা সাপ্লাই করে দিতে পারবে। এখানে পমফ্রেট আছে, পমফ্রেট পমফ্রেট কীরকম দাম আছে দাদা? সাড়ে পাঁচশো টাকা কেজি। কীরকম সাইজ হবে এক একটা? একশো গ্রামে সাড়ে পাঁচশো টাকা কেজি, একশো গ্রামের পমফ্রেট আছে। তো মিনিমাম কত নিতে হবে দাদা যদি নেয়? মিনিমাম দু কেজি নিতে হবে। আচ্ছা আচ্ছা এটা কি মাছ আছে?
আচ্ছা, এটা একটা নতুন নতুন মাছ, নামটা আমি জানি না, নামটা জানি না, আপনারা কেউ যদি জানেন তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এটা কি মাছ। তারা এই মাছটা আগে দেখেছেন তো কমেন্ট বক্সে জানাবেন। কই কাঠ কই কাঠ কত দাম আছে দাদা ওটা? দুশো টাকা। কত ওজন আছে ওটা? এক কেজি ওজন হয়ে যাবে। আচ্ছা,
ঝন্টুকে জিজ্ঞাসা কর, বেলাল আজকে বেলাল মাঝে ঝন্টু,
চিংড়ি পুরো প্লেটে সাজানো আছে চিংড়ি। চিংড়ি কত করে কাকা? চিংড়ি কত? একশো কুড়ি টাকা কেজি। আচ্ছা, একশো কুড়ি টাকা কেজি চিংড়ি। চলুন দেখি অন্য স্টলে। পুঁটি কত?
রুটি পঞ্চাশ
মাত্র পঞ্চাশ টাকা কেজি। আর মোরলা?
মোরলা একশো টাকা।
মোরলা একশো টাকা, একদম কুচো, টক খাওয়ার জন্য একদম আদর্শ। ও বাবা, আবার গাড়ি চলে এসছে, দাঁড়াও সাইড হই। কাকা এটা কি মাছ আছে কাকা?
ওটা খোলসে
কত দাম?
পঞ্চাশ টাকা কিলো। পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ,
পঞ্চাশ টাকা কেজি। আর মিনিমাম নিলে কত টাকা নিতে হবে?
এক কিলো দু কিলো।
এক কেজি দু কেজি দেবে? আচ্ছা, খোলসে মাছ অনেকদিন পর দেখলাম খোলসে।
খোলসে পুঁটি, আর পুঁটি এটা নিল ষাট টাকা কিলো, ষাট টাকা শুধু পুঁটি, ষাট টাকা কিলো, ষাট টাকা কিলো, ষাট টাকা কিলো, খালি ষাট টাকা নিয়ে যা, সস্তা হয়ে গেল আজকে।
এটা কত? ষাট টাকা কেজি, শুধু পুঁটি ষাট টাকা কেজি। চলুন যাই অন্য স্টলে। এ পমফ্রেট কত করে গো? সাড়ে চারশো টাকা কেজি। তো কত হলে মিনিমাম কত নিতে হবে?
পাঁচ কিলো,
মিনিমাম পাঁচ কেজি। এক দু কেজি নিলে দেবে না?
এক কিলো না দু কিলো, আড়াই কিলো,
দু কেজি আড়াই কেজি হলে দিয়ে দেবে। আচ্ছা, একশো দশ টাকা কেজি। হ্যাঁ। আর কোথাকার আছে মাছগুলো? উড়িষ্যা। সব উড়িষ্যা। আচ্ছা, দাদার কাছে উড়িষ্যার মাছ ভর্তি আছে।
ট্যাংরা
আ সাইজের ট্যাংরা, কিরম কিরম ওজন আছে এক একটা?
চার কিলো,
এই এক একটা চার কেজি ওজন। কিরকম দাম আছে?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকা, আড়াইশো টাকা কেজি। আচ্ছা, কোথাকার ট্যাংরা যেটা?
এটা কোথাকার ট্যাংরা বলতে পারবো?
আচ্ছা, উড়িষ্যা, উড়িষ্যার মাছ আছে। সাইজগুলো দেখুন, দারুণ দারুণ সাইজ। তো দেখি অন্য স্টলে আরো কি কি মাছ দেখতে পাই। দেখুন পাঁচ ট্যাংরাটার সাইজটা দেখুন, সাইজ পাঁচ ট্যাংরাটার কিরকম ওজন আছে দাদা একটা?
ওটা আড়াই কেজি,
আড়াই কেজি, আড়াই কেজি সাইজের পাঁচ ট্যাংরা। দেখুন দানব পুরো।
ওই আড়াই কেজি,
কিরকম দাম আছে গো? কিরকম দাম আছে?
আশি টাকা, নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা কেজি। আচ্ছা, আশি টাকা নব্বই টাকা কেজি।
ও তো কি জানো বেলাবি ওকে
তো এই সাঁকরাইল মাছ বাজার এটা হাওড়ার অন্যতম একটা বিখ্যাত মাছ বাজার। প্রচুর মাছ পাওয়া যায়, যত ভোর ভোর আসবেন তত বেশি মাছের কালেকশান পাওয়া যাবে। এবং বড় বড় মাছ। এখানে পার্শে মাছ দেখছি, পার্শে পার্শে কত দাম গো? কত যাচ্ছে? একশো টাকা, মাত্র একশো টাকা কেজি, মাত্র একশো টাকা কেজি। ও ক্যাংড়া আছে, এটা ক্যাংড়া কেরম দাম আছে দাদা? ক্যাংড়া কেরম দাম আছে? দুশো টাকা কেজি। আচ্ছা, তো মিনিমাম কত নিতে হবে? মানে মিনিমাম এক দু কেজি নেওয়া যাবে? মিনিমাম দু কেজি নিতেই হবে। আচ্ছা আচ্ছা, আর এই ছোটো এইগুলো কত? চাঁদা আশি টাকা কেজি। আচ্ছা দেখুন দোকানটা। বন্ধুরা, আপনারা এই মার্কেটে আসবেন কি করে সেটা এখন বলে দিই। আপনারা হাওড়া থেকে ট্রেন ধরবেন, সাউথ ইস্টার্ন লাইনের Medinipur local, Kharagpur local, Panskura local, যে কোনো লোকাল ধরবেন। আপনারা নামবেন সাঁকরাইল স্টেশন। এই যে সাঁকরাইল স্টেশন, এই সাঁকরাইল স্টেশনে নেমেই আপনারা এই ওভারব্রিজ দিয়ে উঠে আসবেন। উঠে এসে বাঁদিকে টার্ন নেবেন, বাঁদিকে টার্ন নিয়ে ওভারব্রিজ ধরে একটু এগিয়ে যাবেন। এগিয়ে গেলেই আপনারা এই ওভারব্রিজ থেকেই দেখতে পাচ্ছেন যে এই রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটাতেই কি একটুখানি এগিয়ে গেলেই আপনারা এই মাছ বাজারটি পেয়ে যাবেন। বেলা হয়ে যাচ্ছে, স্টলও উঠে পড়ছে আস্তে আস্তে, মাছের কালেকশনও শেষ হয়ে আসছে, বেরিয়ে যাবো এক্ষুনি। তো বন্ধুরা, আজকে দেখে নিলেন এই মাছ বাজারের কীরকম কী মাছ উঠেছে না উঠেছে এবং কীরকম কী তার বিক্রি আছে না আছে, সবই বিস্তারিত জানালাম, কীভাবে এরা বিক্রি করে না করে সবই জানাবার চেষ্টা করলাম। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর মাছের দাম, মাছের কালেকশান দেখে কীরকম লাগলো মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন। তো ভিডিওটি শেষ করবো, বেলা হয়ে যাচ্ছে, মাছের বাজারও আস্তে আস্তে উঠে যে চলেছে, উঠে যাচ্ছে। তো ভিডিওটি শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন, আর হ্যাঁ, যেতে যেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। Marketwala Tubai এরকম বিভিন্ন মার্কেট হাট বাজারের ভিডিও করে থাকে, তাই এরকম মার্কেটের ভিডিও চাইলে দেখতে চাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আজকের মতন শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।